SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি দেখো হাঁসের ডিম নিয়ে এসেছি এবং হাঁসের ডিমের কষা বানাবো। তো তোমরা আমার সাথে থাকো, আমি ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে রেডি করে নিই, তারপরে তোমাদের দেখাবো আমি কিভাবে বানাচ্ছি হাঁসের ডিমের কষাটা। আমি ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। হাঁসের ডিমের কি বলতো, খোসাটা একটু মোটা হয়, আর পোলট্রি ডিমের খোসাগুলো পাতলা হয়। ডিমগুলো ভালো খুব সুন্দরভাবে দেখো ছেড়ে গেছে। যাই হোক, আমি হ্যাঁ সিদ্ধ যখন করি তখন তোমাদের বলে দিচ্ছি, লবণ দিয়েছিলাম জলের মধ্যে, আর একটু ভিনেগার দিয়েছিলাম, আর একটু সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে আমি সব সিদ্ধ করে নিচ্ছি। সুন্দরভাবে দেখো ডিমগুলো ছেড়েছে, খোসা লেগে নেই। সর্ষের তেল দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এবারে আমি ডিমগুলো ভেজে তুলে নেব হালকা করে। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিয়েছি, কতগুলো জিরে দিলাম ফোড়নে, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ, ছোটো এলাচ, তেজপাতা। এখানে আমার একটু পেঁয়াজ আছে, একটু রসুন আছে, আর একটু আদা আছে, কাঁচা লঙ্কা আছে, পেস্ট। এটাকে আমি খুব সুন্দরভাবে একটু কষিয়ে নেব। এটা আছে একটু বড় সাইজের, আর চারটে কাজু, এগুলোকে আমি পেস্ট করে নেব একটু। আমার দেখো পেস্ট করা হয়ে গেছে, এবারে আমি দিয়ে দিলাম মশলাটা। এবার কষিয়ে নেব ভালো করে। আমি এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে প্রায়। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি, আর একটু ধনের আর জিরের গুঁড়ো একসাথে মিক্সড করে রেখেছি, সেটা একটু দিয়ে দিলাম, ব্যাস, মানে সামান্য অল্প করে।
একটু ওই পরিমাণ মতো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। সব কিছু দেওয়া হয়ে গেছে। যেহেতু একটু কাজু দিয়েছি বলে একটু সাদা সাদা কালার এসছে মশলাটা। এবারে আমি একটু চিনির দানা দিয়ে দিলাম কয়েকটা, আর একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। ব্যাস, এগুলো দিয়ে এবার খুব ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলা একদম কষানো হয়ে গেছে, কড়াই থেকে একদম ছেড়ে উঠে চলে আসছে। এবারে আমি একটু পরিমাণ মতো জল দিচ্ছি সামান্য, কারণ ডিম কষাতে একদম ঝোল হবে না, একদম মাখা মাখা হবে, সেরকম বুঝে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। ব্যাস, এবার ফুটলেই ডিমগুলো দিয়ে দেবো। আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি ডিমগুলো সব একটু করে চিড়ে নিয়েছিলাম, সেটা বলা হয়নি। এবার পাঁচ মিনিট ফুটলেই আমি এটা নামিয়ে দেবো। এর কসুরি মেথি দিয়ে দিচ্ছি, এটা রোস্ট করা, ওপর থেকে ছড়িয়ে দিলাম, তাতে ভারী সুন্দর সুগন্ধ আসবে। আমার ডিমের কারি ডান, দেখো হয়ে গেছে। এবারে ধনে পাতা কুচো ছড়িয়ে দিলাম কতগুলো, আর ওপর থেকে কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ব্যাস, এরকম মাখা মাখাই থাকবে। রুটি, পরোটা, লুচি, পোলাও, সাদা ভাত, যাতে যার যা ইচ্ছা সে তাই দিয়ে খাবে। আমি গ্যাসটা এবার অফ করে দিলাম। আমার ডিমের কারি বা ডিম কষা যাই বলো না কেন রেডি এবং সার্ভ করে দিয়েছি। আমি যেভাবে বানিয়েছি সেইভাবে তোমরা একবার অবশ্যই অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার ডিমের ডিম কষা। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার। তোমার তো আমার দেশ বা বাইরে, দেশের বাইরে বিদেশে যে বন্ধুবান্ধব আছে তাদেরকে আবার জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা আর প্রণাম।